আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম ছোট্ট একটা পিঠার রেসিপি নিয়ে। আসলে এই পিঠাটা হয়তো অনেকে জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না, আমার এই রেসিপিটি আজকে শুধু তাদের জন্যই। এটা কিন্তু কিশোরগঞ্জের বিখ্যাত পিঠা বলা চলে, চাপা শুটকির পিঠা। এই পিঠাটা কিন্তু আমি আগে কখনো দেখিনি, আমার বিয়ের পরেই কিন্তু এই পিঠাটা মানে কি আমার শ্বশুরবাড়িতে গিয়ে খেয়েছি। তো পিঠাটা কিন্তু খেতে খুবই মজা। আর এই পিঠার একটাই বিশেষত্ব, সেটা হচ্ছে প্রচণ্ড ঝাল দিতে হয় এখানে এই শুটকির ভর্তার ভিতরে, তা না হলে কিন্তু পিঠার টেস্টটা পাওয়া যাবে না, আসল যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ খানিকটা শুকনা মরিচ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি রসুনগুলো ভেজে নিব, রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নিব। তো আসলে এই পিঠাটা খেতে খুবই মজা। আর শাফিনের বাবার তো একদমই মানে কি বলবো, একদম মানে পিঠা এটা হলে আর কোনো কিছু লাগবে না তার। আসলে অসম্ভব রকমের টেস্টি পিঠাটা, বাচ্চারা তো সবাই খায়। ওয়াসিবাবু তো পিঠা খাবে আর শুধু বলবে আম্মু ঝাল ঝাল পানি পানি এইগুলা বলবে, কিন্তু তারপরও খাবে। তো আমি ওয়াসিকে যখন বানিয়ে দেই এত কিন্তু ঝাল দেই না, সামান্য পরিমাণে দিয়ে দেই, ও বাচ্চা মানুষ যার জন্য খেতে পারবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমার রসুনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে অলরেডি, এখন আমি নামিয়ে ফেলবো। আর শুটকিগুলো এখন একটু ভেজে নেব। অনেকে হচ্ছে একদম ইয়া করে আর কি, শুকনা খোলায় ভাজে আর কি, মানে শুকনাভাবে ভাজে। তো আমি একটু তেল দিব, কারণ আমার কাছে মনে হয় যে একটু তেল দিয়ে ভাজলে ভালো হয়। তেল দিয়ে ভাজলে পরে আর কি একটু মানে ঘ্রাণটা আসে আর কি। তো যার জন্য আমি একটু তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব, যাতে শুটকির ভিতরে কোনো ধরনের জীবাণু না থাকে। আমি কিন্তু অলরেডি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি শুটকিটা। তো তারপরে একটু ভালোভাবে ফ্রাই করলে শুটকির ভিতরে যতটুকু জীবাণু থাকার দরকার অতটুকু আর থাকবে না, আশা করা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন একটু লাল লাল করে ভেজে নিয়েছি আমি। তো এখন চলে যাব আমি শিলপাটায়। তো আসলে ব্লেন্ডারে আমি সবসময় কিন্তু ভর্তা টর্তা যাই বানাই সব কিছু কিন্তু ব্লেন্ডারেই করতাম। তো এখন যেহেতু শিলপাটা কেনা হয়ে গেছে, তো এখন আর আমি ব্লেন্ডার তেমন একটা ইউজ করি না, শিলপাটাতেই ব্যবহার করার চেষ্টা করি। যা করার মানে সব কিছু শিলপাটাই বাটাবাটির চেষ্টা করি। তো এই যে এখন আমি শিলপাটায় সুন্দরভাবে বেটে নিচ্ছি। আসলে ভিডিওর স্পিডটা আর কি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ অনেকটাই ভিডিও লম্বা হয়ে যাবে এই কারণে। আসলে দেখা যাচ্ছে যতটা সহজ ততটা কিন্তু সহজ না। আমার এই পিঠাটা বানাইতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগছে। তো এই যে একদম ঝাল ঝাল তৈরি হয়ে গেল আমার শুটকির ভর্তা। এখন এই ভর্তাটা দিয়ে আমি হচ্ছে শুটকির পিঠাটা বানাবো। এই যে দেখেন কি পরিমাণ মানে লাল টকটকা দেখা যাচ্ছে। আসলে খেতে কিন্তু অসম্ভব রকমের ঝাল। যারা ঝাল পছন্দ করেন তারাই কিন্তু মরিচটা বেশি পরিমাণে দিবেন, আর যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা কমিয়ে দিবেন। তো এখন আমি হচ্ছে শুটকির পিঠার জন্য যে খামির যেটা ডোটা আর কি আমি তৈরি করে নেব। এখানে 1.5 কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিছি আর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে এখন ভালোভাবে ডোটা আমি তৈরি করে নিব।
আমি কিন্তু একদম নর্মাল ঠান্ডা পানি দিয়ে ডোটা তৈরি করতেছি। তো এই যে দেখেন কি পরিমাণ ডোটা একদম মোলায়েম আর সফট হয়ে গেছে। আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, বেশিক্ষণ না রাখলেও চলবে। আর এই পিঠাটা একটু মচমচে শক্ত শক্ত হলেই খেতে ভালো লাগে। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি ভিতরে শুটকির ইয়াটা আর কি, ভর্তাটা। সেম ডালপুরি যেভাবে বানায় ঠিক একইভাবে মানে ইয়া করতে হবে। ডালপুরিটা বড় বড় হয় আর এটা একটু ছোট ছোট। আর অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি দুই হাত ইউজ করতেছি, আসলে এটা দুই হাত ইউজ করা ছাড়া কিন্তু বানানো কোনোভাবেই সম্ভব না। পিঁড়ি বেলনিতে যদি বানানো হয় তাহলে কিন্তু এক সাইডে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, আর হাতেই সম্ভবত তাড়াতাড়ি হয়। আর আমি কিন্তু হাতটা পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি, কারণ রান্না বান্নার কাজে কিন্তু হাত দুটাই ব্যবহার করা হয়। অনেকে হয়তো ভাবতে পারেন, কিন্তু না, রান্নার কাজে দুই হাতই ব্যবহার করা হয়। এই জন্য দুই হাত পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন আমি সবগুলো রেডি করে ফেলবো। তো এখন আমি কম কম মানে কম করে বানাবো আর কি। আর কিছু খামির রেখে দিব আর কি, ডো রেখে দিব, রাত্রেবেলা যখন শাফিনের বাবা আসবে তখন বানিয়ে দিব, কারণ এই পিঠাটা কিন্তু গরম গরম খেতেই মজা। তো আমি যেগুলো আর কি বানাইছি ওইগুলো এখন আমি শুকনা খোলায় আর কি ভেজে নেব, একদমই তেল ছাড়া। আর আপনারা এখানে চেষ্টা করবেন অবশ্যই মানে পুরানো ফ্রাই প্যানে দেওয়ার, তা না হলে কিন্তু মানে দাগ লেগে যায়, মানে একটু পোড়া পোড়া দাগ, যেটা অনেক ঘষা মাজা করে উঠাইতে হয়। তো আমি এখানে পুরানো ফ্রাই প্যানটা ইউজ করছি যাতে করে কোনো সমস্যা না হয়। আর এই ফ্রাই প্যানটা আমি সবসময় ভাজাভুজির কাজেই ব্যবহার করি। তো এই যে এক সাইডে হয়ে গিয়েছে, এখন আমি আর এক সাইডে উল্টিয়ে দিচ্ছি। এভাবে প্রায় 10-15 মিনিটের মতো লাগবে আর কি পিঠাটা কমপ্লিট হইতে। তো আমার আর একটা পার্ট হয়ে গেছে, আমি এখন ওই পার্টটা উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে দিব। আর আজকে তো পিঠাটা যখন বানাইছি ওয়াসিবাবু <laughs> মানে খুব আগ্রহ নিয়েই খাইছে। আমি কিন্তু ওকে শেষের দিকে আর কি একদমই ঝাল কম দিয়ে আর কি বানিয়ে দিছি, সামান্য পরিমাণে দিয়ে, যাতে করে ঝালটা না লাগে। আরও আমরা যা খাই তাই খাওয়ার সময় আর কি একটু ইয়া করে যে ওইটাই খাবে, এই কারণে আমি আলাদাভাবে বানিয়ে দিয়েছি। তো ওইটা স্কিপ হয়ে গিয়েছে, আমি ওইটা ভিডিও করার সময় মনে নাই আমার। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি হয়ে গিয়েছে বন্ধুরা। এখন আমি এটা আপনাদেরকে একটু ভেঙে দেখাই। আসলে প্রচণ্ড পরিমাণে গরম, মাত্রই নামাইছি চুলা থেকে। আর এটা কিন্তু এইভাবে গরম গরম খেতেই মানে ভীষণ মজার, আপনারা একটু ট্রাই করে দেখবেন। তো আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।